জয় হিন্দ, জয় ভারত। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি পারিজুল ইসলাম, ন্যাশনাল প্রেসিডেন্ট ফায়সাল খান বাবু, ইরফান খান বাবু, রাজ্যের সভাপতি গোলাম মর্তুজা ওরফে মিঠু দাদা বাবু, রাজ্যের স্থলে জড়িত থাকা সকল দাদাভাই এবং প্রত্যেকটি জেলার অ্যাডমিন মহোদয় এবং সদস্যবিন্দু সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শুভ সকাল, গুড মর্নিং সকল দাদাভাইয়ের জন্যে সকলের অন্তর থেকে ভালোবাসা জানাই। আমি এই ভিডিও মাধ্যমে আসলাম, সকলেই জানেন আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ফায়সাল খান বাবু, ইরফান খান বাবু, রাজ্যের সভাপতি গোলাম মর্তুজা বাবু এবং সকলেই মিলে এক পশ্চিমবঙ্গের তেইশটি জেলা জুড়ে বিরাট একটি সভার আয়োজন করেছেন। সেই মিটিংয়ে অনলি ড্রাইভার দাদাভাই উপস্থিত থাকবেন, চাই সংগঠনে যুক্ত থাকা দাদাভাই এবং যিনারা নতুন আছেন সকলেই। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার সকল দাদাভাইকে বলবো, আজকে দুই তারিখ, আজকে আপনারা রেডি হয়ে যাবেন সন্ধ্যার সময়। তিন তারিখে ওখানে আটটার মধ্যে আপনারা বীরভূম ডিস্ট্রিক্ট পচামিতে যাবেন। পচামি থেকে পশ্চিম দিকে যে পাথর লোড করতে যাই আমরা, বাঁশতলা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতেই মিটিংয়ের আয়োজন হচ্ছে। সকলেই সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটি জেলার সকল দাদাভাইকে অনুরোধ করে বলবো, যেহেতু আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের লোক সংখ্যা বেশি, সে তো মিটিংয়ের আনন্দ বেশি। সকলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে যাবেন, এই বলে আমি সমাপ্ত করছি। জয় হিন্দ, জয় ভারত। ড্রাইভার একতা জিন্দাবাদ।